আসসালামু আলাইকুম। আমরা ৮১ পৃষ্ঠার উদাহরণ ৬ এটা দেখব এবং তার আগে ৫.৫ ভগ্নাংশের বিয়োগ, এখানে কিছু কথা রয়েছে, এইগুলো আমরা উদাহরণ দেখতে দেখতে শিখে ফেলব। এখন আমরা ভগ্নাংশের বিয়োগের অর্থাৎ উদাহরণ ৬ এইটা আমরা এখন দেখব যে বিয়োগফল নির্ণয় করো। প্রথমে ক নাম্বার, তারপরে খ, তারপরে গ নাম্বারটা ধারাবাহিকভাবে সমাধান করব। আমরা ক এ দেখছি যে এখানে x divided by 4a square b c square minus y divided by 9ab square c cubed. এইটা আমরা যদি এখানে দেখি যে হর, এইটা হলো একটা হর, এইটা একটা হর, এই দুটা হর, এই দুটা হরের লসাগু এইটা কেমনে হলো? এই 36 আসলো কোত্থেকে? এই 4 আর এই 9-এর লসাগু কিন্তু 36 হয় সেটা। আবার দেখো এখানে এ দুটা রয়েছে আর এখানে এ দুটা রয়েছে, তার মানে না এখানে এ দুটা রয়েছে আর এখানে এ একটা রয়েছে। আমাদের এই যে দেখো এখানে এ দুটা আর হলো এখানে এই এ একটা, তাহলে সর্বোচ্চ যেটা রয়েছে সেটা আমরা নিব। তাহলে সর্বোচ্চ আর আছে এ দুইবার, সুতরাং এখানে আমরা এ দুইবার নিলাম। তারপরে এখানে বি রয়েছে একবার, বি রয়েছে দুইবার এখানে, তাহলে বি সর্বোচ্চ দুইবার, এই যে এটা আমরা নিলাম। তারপরে সি এখানে দুটা, এখানে তিনটা, তার মানে সর্বোচ্চ রয়েছে সির পাওয়ার 3, সুতরাং এটাই হলো আমাদের লসাগু। এখন আমরা এই লসাগু করার পরে এই লসাগুকে আমরা কি করব যে এই লসাগুটা আমরা মনে রাখব। এই লসাগুটাই আমরা এই যে নিচে নিয়ে আসলাম, আর উপরে এইটা কিভাবে হলো সেটা এখন আমরা দেখব। এখন এই 4 দ্বারা এই 36কে ভাগ করলে 9 হয়, সেই 9 কিন্তু এখানে আসলো, এই যে এই 9। এখন এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার কেটে দিলে কিছুই থাকে না, সুতরাং এই এক্স এখানে আসলো। আবার এখানে দেখো বি দুটা আছে, এখানে একটা আছে, এই দুটা বি থেকে যদি এই একটা বি যদি বাদ দেই, এই বি যদি বাদ দেই, তাহলে একটা বি থাকে, সেটাই হলো এই যে এই বি। আচ্ছা, এরপরে এখানে দেখো সি তিনটা আছে, এই যে সির পাওয়ার 3, আর এখানে দুটা আছে, তার মানে এই তিনটা সি থেকে এই দুটা বি, দুটা সি যদি বাদ দেই তাহলে একটা সি থাকে, সেটা হলো এই সি, আর এই মাইনাস চিহ্ন এখানে চলে আসলো। আবার এই 9 দ্বারা এই 36কে ভাগ দাও, তাহলে 4, সেই 4 হলো এই 4। এরপর আমরা এই যে এখানে এ দুটা আছে, এখানে এ একটা আছে, দুটা এ থেকে এই একটা এ মাইনাস করলে কিন্তু এখানে এই যে এই একটা এ থাকলো। তারপরে বি স্কোয়ার, এই বি স্কোয়ার কেটে দিলাম, কিছুই থাকলো না। সি কিউবড, সি কিউবড কেটে দিলাম, কিছুই থাকলো না। শুধুমাত্র এই উপরের ওয়াইটা এখান থেকে উঠে এই যে এখানে আসলো। আচ্ছা, তাহলে আমাদের এই পর্যন্ত আমরা বুঝলাম। আর নিচেরটা তো এই লসাগু যা হুবহু সেটাই। এখন আমরা পরের অংশে যাব। এখানে খ নাম্বারে আমরা এখানে দেখতে পাচ্ছি যে হর হলো x minus y whole square আর আরেকটা হর হলো x square minus y square. তাহলে এই দুটার লসাগু কত হবে? লসাগু হয়েছে এখানে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার আর এক্স প্লাস ওয়াই। এইটা কেমনে হলো সেটা আমাদের ভাবার বিষয়। আচ্ছা, এইটাকে ভেঙে অর্থাৎ আমাদের এই যে x square minus y square এটাকে ভাঙলে আমরা x plus y into x minus y পাই। এটা হলো a square minus b square মতো সূত্র। তাহলে এটাকে ভেঙে যদি আমরা x plus y into x minus y পাই, তাহলে দেখো এখানে এক্স মাইনাস ওয়াই আছে আর এই পাশে এক্স মাইনাস ওয়াই আমরা বাদ দিলাম, তাহলে এক্স প্লাস ওয়াই থাকলো, সেটাই হলো এখানে এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এখন এটাই হলো আমাদের লসাগু, এই পুরোটাই হলো আমাদের লসাগু। এখন এই লসাগু দেখো এখানে আমরা এইখানে এই যে এই নিচের এই জায়গায় কিন্তু আমরা বসিয়েছি, এই লসাগুটা একদম নিচে আসলো। আবার দেখো একই লসাগু এই নিচে আসলো, মানে সব হরের জায়গায় এই লসাগু গিয়ে বসেছে। আবার একেবারে নিচে এখানেও দেখো এই লসাগুই এসে বসেছে, মানে এই ডিভাইডার লাইনের নিচে শুধু লসাগুই থাকছে, তার মানে এখানেও এসে এই লসাগু থাকছে। আচ্ছা, তারপরে এখানে এসে এই লসাগুটা এরকম হয়ে গেল কেমনে? এই যে এই এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই কাটা গেলে x minus y whole square থাকে, এটাই কিন্তু রইল, আর এটাই হলো অ্যান্সার। কিন্তু উপরের গুলো কিভাবে হলো সেটা আমরা এখন বুঝব। এখন আমাদের এই লসাগুকে আমরা যদি এইটা দ্বারা ভাগ করি, তার মানে দেখো এইটা আর এইটা যদি কেটে দিই তাহলে এইটা থাকে, এক্স প্লাস ওয়াই থাকে। এখন এই উপরের এক্স এর সাথে এইটা গুণ, এই যে এক্স, এখানে গুণ চিহ্ন নাই মানে বুঝে নিতে হবে এখানে গুণ চিহ্ন মনে মনে আছে, সাইলেন্ট আছে, এক্স প্লাস ওয়াই দিয়ে গুণ হলো। এখন আমরা একইভাবে এই মাইনাস চিহ্নটাকে এখানে আনলাম, আনার পর এখন আমরা কি করব, এই যে x square plus y x square minus y square, এইটা আমরা ভেঙে কি করেছিলাম x plus y into x minus y। তাহলে x plus y into x minus y, দেখো এখানে এক্স প্লাস ওয়াই একটা আছে, এক্স মাইনাস ওয়াই এখানে দুটো আছে, তাহলে দুটোর মধ্যে একটা এক্স মাইনাস ওয়াই কাটা যাবে আর একটা থাকবে। তাহলে কি থাকলো, এই যে এক্স প্লাস ওয়াই এইটা হলো এই যে এক্স প্লাস ওয়াই, আর এক্স মাইনাস ওয়াই এখানে যেহেতু স্কোয়ার মানে দুটো আছে, একটা কাটা গেল আর একটা থাকলো, সেটাই কিন্তু এই উপরে এখানে এসে বসলো। এখন এই এক্স দ্বারা এই এক্স কে গুণ করে এক্স স্কোয়ার হলো, এই যে এই এক্স স্কোয়ার হলো। আবার আমাদের এই এক্স দ্বারা আবার এই ওয়াই কে গুণ করলে এক্স ওয়াই হলো, এটা হলো সেই এক্স ওয়াই, আর এই প্লাস চিহ্নটা এখানে এসেছে। আচ্ছা, এখন আমরা এই মাইনাস চিহ্নটা এখানে আনলাম, আনার পর আমরা x plus y into x minus y এই দুটা আমরা কি করব, গুণ করব, করে আমরা এইখানে লিখে দেব। সুতরাং এই দুটা x plus y into x minus y, এই দুটাকে গুণ করলে x square minus y square হয়, আর তার আগে মাইনাস থাকার কারণে এইটা প্লাস হয়ে গিয়েছে এখানে। এখন আমরা পরের লাইনে চলে যাব। এখানে পরের লাইন বলতে এইটা কিভাবে হলো, এই লাইনটা কিভাবে হলো সেটা দেখব। তাহলে দেখো এই যে প্লাস এক্স স্কোয়ার এই মাইনাস এক্স স্কোয়ার কাটা গেল, প্লাস বলতে এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে এই প্লাস এক্স স্কোয়ার আর এই মাইনাস এক্স স্কোয়ার কাটা গেল। এখন যেটা থাকলো x y plus y square, এই যে x y plus y square, আর নিচেরগুলো তো সব লসাগু, আমরা আগেই বুঝে ফেলেছি যে নিচেরগুলো সব লসাগু। আচ্ছা, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার, এইভাবে হলো। এরপরে গ নাম্বার, এখানে দেখো যে বলেছে যে এই দুটাকে আমরা মাইনাস করব, তাহলে দুটা যে হর মানে এই হর আর হলো এই হর, এই দুই হরের লসাগু এটা কিভাবে হলো সেটা এখন আমরা দেখব। এখানে দেখো এ স্কোয়ার আর এখানে এ। আচ্ছা, আসলে ব্যাপারটা হয়েছে যে এখানে এই দুটাকে ভেঙে নিয়েছে। এখানে আমাদের দেখো যে a square minus 9y square, 9y স্কোয়ারকে আমরা এইভাবে ভাঙাতে পারি, 9কে আমরা 3 আর এই ওয়াইকে ওয়াই যদি আমরা এখানে লিখে যদি আমরা এইরকম স্কোয়ার দিই, তাহলে এই স্কোয়ার দেওয়ার ফলে এই 3 হয়ে গেল 3 গুণন 3, মানে দুটা 3 গুণ, তার মানে 9 হয়ে গেল। আর এই ওয়াই এর উপরে এই স্কোয়ার পড়লো ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এই 9y স্কোয়ারকে 3y whole square লিখতে পারি। আর এখানে এ স্কোয়ারকে আমরা এখানে এই এ লিখে স্কোয়ার দিতে পারি, আর এই মাইনাস চিহ্ন যদি এখানে দিই, খেয়াল করে দেখো যে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো একটা সূত্রে পড়ে গেল। তাহলে এখন এইটাকে আমরা সমান করে এরকম লিখতে পারি যে a plus b into a minus b, মানে এইরকম করে এ প্লাস বি মানে 3y, এটাই হলো বি। তাহলে a plus b into a minus b, minus b মানে মাইনাস 3y। আচ্ছা, তাহলে মাইনাস 3y আমরা এখানে লিখলাম। এইরকম করে আমরা এইটাকে ভেঙে আমরা আসলে এই যে এটার মধ্যে এটা রয়েছে, এটা কিন্তু এখানে লিখে দেয়নি, যার কারণে বুঝতে অসুবিধা হয়। এতগুলো গোপন করা হয়েছে, এটা এই জন্য গোপন করা হয় যে এগুলো সবাই জানে, তোমরা যারা রেগুলার পড়াশোনা করো তোমরা কিন্তু অবশ্যই এটা বুঝতে পারবে যে এটা কেন হলো। আচ্ছা, এখন আমাদের এই লসাগুর ক্ষেত্রে এসে আমরা দেখতে পাচ্ছি যে লসাগু এইরকম কেন হলো। তাহলে খেয়াল করে দেখো, একটার হর মানে এই প্রথমটার হর ভেঙে আমাদের কোনটা হলো, এই যে এটা হলো, মানে এই যে এই এটাতে যা আছে এইটা হলো। আচ্ছা, এখন আমাদের দ্বিতীয় হর হলো এ প্লাস 3y, এই যে এ প্লাস 3y এটার মতো। তাহলে এ প্লাস 3y, এখানেও এ প্লাস 3y আছে, তাহলে এই দুটার মধ্যে আমরা একটা এ প্লাস 3y নিব। তাহলে লসাগু হবে এ প্লাস 3y, অর্থাৎ এখান থেকে একটা আর এই এখান থেকে একটা নিলাম, নিয়ে এই দুটার মধ্যে একটা লিখলাম, কমন নিলাম। এরপরে এটার মধ্যে দুটা ছিল, একটা তো চলে গেল, আর একটা আমরা এখানে এই জায়গায় a minus 3y, a minus 3y এইরকম থাকলো। আচ্ছা, খেয়াল করে দেখো যে এটা কিন্তু আসলে এটাই হয়ে গেল। সুতরাং এইটা মানে এইটা আর এইটা মানে এইটাই। সুতরাং আমাদের লসাগু যে এটা হলো সেটা আমরা কেবল বুঝতে পারলাম যে কেমনে এই লসাগু এইরকম হয়ে গেল। তাহলে এখন আমরা এগুলো বাদ দেই যে লসাগু এরকম কেমনে হলো সেটা আমরা এখন এতক্ষণে বুঝলাম। এখন এসে আমরা আমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। এখন আমরা এই লসাগু, এই লসাগুটা কি করব, সবটার নিচে এই লসাগু বসবে। দেখো এটা এসে এই নিচে বসলো, আবার এটা এসে গিয়ে এই নিচে বসলো, আবার এটা এসে এই যে এই নিচে বসলো, আবার ওটাই এসে একেবারে এই যে এই নিচে বসলো। তার মানে বুঝতে পারছি যে লসাগুগুলো সবসময় যেহেতু হরের লসাগু এই জন্য সবসময় হরেই থাকবে বা নিচেই থাকবে। এখন আমরা নিচের সকল অংশ আমরা বুঝতে পারলাম। এখন আমরা উপরের এইগুলো কিভাবে হয়েছে সেটা এখন আমরা বুঝব। তাহলে নিচে এটা কেমনে হলো? লসাগুটা এসে বসলো। এখন এই যে উপরে এইগুলো কোথা থেকে আসলো খেয়াল করে দেখো। এখন এইটাকে যদি আমরা এইটা দ্বারা ভাগ করি, তাহলে খেয়াল করে দেখো যাকে ভাগ করব যেটা দ্বারা ভাগ করব দুটাই এক। তাহলে আমরা 500কে 500 দ্বারা ভাগ করলে এক হয়, 9 লক্ষকে 9 লক্ষ দ্বারা ভাগ করলে এক হয়। অর্থাৎ দুটাই যখন এক হয়ে যাবে ভাজক এবং ভাজ্য, তখন ভাগফল 1 হবে। সেই 1 দ্বারা এটার সাথে গুণ যদি করি, মানে এই উপরে যেটা আছে, তাহলে এটাই হবে। খেয়াল করে দেখো এখানে ওইটাই লেখা হয়েছে, এই যে সেম ওটাই লেখা হয়েছে, আর এই মাইনাস চিহ্নটা এখানে আসলো। এখন আবার এই লসাগুকে এটা দ্বারা ভাগ করেছে, এইটা দ্বারা ভাগ মানে এটা কিন্তু আমাদের, এইটা কিন্তু ভেঙে আমাদের এখানে কিন্তু ছিল, সেগুলো আমরা দেখেছি। তাহলে এখানে a plus 3y আছে, আর এটার মধ্যে a plus 3y আছে এবং a minus 3y আছে। তাহলে এই যে এইটা হুবহু আমাদের এইটা, আর এটা কোথায় থেকে আসলো? এটা কিন্তু এটার মধ্যে ছিল। সুতরাং আমরা এই পর্যন্ত বুঝতে পারলাম যে এইগুলো কিভাবে হলো। আচ্ছা, এখন আমরা এই পরের এই লাইনে আসব। এটা আমরা জানি যে এটা লসাগুর থেকে এসেছে। এখন এইরকম কেমনে হলো? এই যে এই এ স্কোয়ার হলো এ স্কোয়ার, এই প্লাস চিহ্ন এখানে আসলো, এই 9y square এখানে আসলো, এই মাইনাস চিহ্নটা এখানে আসলো। এখন এখানে এসে কি হয়েছে, এ আর হলো এই এ, মানে এই দুটাই এ গুণ করে এই যে এই এ স্কোয়ার হয়েছে, এই এ স্কোয়ার হয়েছে। তাহলে -6ay plus 9y square, এইগুলো মানে এই ব্র্যাকেটের মধ্যে এক কথায় যা আছে এইগুলো আমাদের এই দুটা গুণ করে হয়েছে। তাহলে এই দুটো গুণ করে এখানে বসেছে, এখানে আর কিছুই নয়। আচ্ছা, তাহলে এখন আমরা এই পর্যন্ত শেষ হলো। এর পরেরটাতে জাস্ট এই এ এটাই মানে এ স্কোয়ার এ স্কোয়ারে থাকলো, এই প্লাস প্লাসই থাকলো, এটাও যা আছে তাই। আবার এখানে এসে এই মাইনাসটা এই মাইনাস হলো, আর এই মাইনাসটা দেখো প্লাস হয়ে গেছে, এই যে এখানে প্লাস হয়ে গেছে। কেন প্লাস হলো? কারণ এই মাইনাস এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়। আবার দেখো এই প্লাসটা এখানে মাইনাস হয়ে গেছে, কেন হলো? প্লাস মাইনাসে মাইনাস হয়, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস থাকে ভেতরের গুলো উল্টে যায়। তাহলে এখানে এই ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, তার মানে এই ভেতরের মাইনাসটা প্লাস হয়ে গেল, ভেতরের প্লাসটা মাইনাস হয়ে গেল, উল্টে গেল। এই জন্য এই চিহ্নগুলো বিপরীত হয়ে গেল। আচ্ছা, তাহলে আমাদের এখন এত বড় লাইন এই 6ay কিভাবে হয়ে গেল খেয়াল করে দেখো। এই যে মাইনাস এ ওয়াই, মানে এই মাইনাস এ ওয়াই আর এই প্লাস এ ওয়াই কাটা দাও, তারপরে minus 9y square plus 9y square কাটা দাও, তাহলে থাকলো প্লাস 6ay, এই যে প্লাস 6ay, এটাই হলো অ্যান্সার। তাহলে এইভাবে কিন্তু আসলে আমাদের এই গুণ মানে বিয়োগটা সম্পূর্ণ হয়েছে, মানে এই উদাহরণ 6, 6-এর গ নাম্বার। এরপরের ভিডিওতে আমরা এই কাজের বা বিয়োগ করো এই নাম্বার 1 আর নাম্বার 2, এটা আমরা পরের ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। এখন একটা হোমওয়ার্ক করবে, এটার শুধু অ্যান্সারটা কমেন্টে লিখে দিবে, এই তিনটা রাশি যোগ করলে যোগফল কত হবে সেটা লিখে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।